সুপ্রভাত বন্ধুরা, Fatick.Shiuli vlogs-এ তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে সকালবেলায় চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আশা করব আজকের ভিডিওটাও অন্যান্য দিনের মতো তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে যেটা নিয়ে আলোচনা করব তোমাদের সামনে সেটা হচ্ছে পদ্ম গাছ। পদ্ম গাছে কীভাবে খুব তাড়াতাড়ি কুড়ি থেকে ফুল চলে আসবে সেটা নিয়ে তোমাদের সামনে বিস্তারিত আজকের আলোচনা। তো দেখতেই পারছো, যেটা আমি প্রথমে দেখালাম তোমাদেরকে, যেটাতে তিনটে পাতা ছিল, সেটা হচ্ছে মোটামুটি 1 থেকে দেড় মাস আগে আমি যে লাগিয়েছিলাম পদ্মের টিউবার এনে, তো সেটা হচ্ছে সেটার ভিডিও। আমি সেই ভিডিও তোমাদের সাথে আপলোড করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছিলে যারা আমার পুরনো বন্ধু আছো যে আমি কিভাবে লাগিয়েছিলাম। আর আজকে দেখো এখন প্রায় দেড় মাস পরের এই অবস্থা। তো কত পাতা এসেছে, সেটা ছিল মোটেই তিনটে পাতা। আর এইখানে দেখো ফুল অলরেডি আমার হয়ে ঝরে পড়েও গেছে। আর এইখানে অনেক কুড়ি এসেছে, দুটো কুড়ি আর একটা ফুল ফুটে আছে। আর এখানে অলরেডি ফুলটা ঝরে পড়ে গেছে। আর ওই দেখো দুটো কুড়ি এসেছে। তো তোমরাও চাইলেই তোমাদের ছাদ বাগানে সুন্দরভাবে এইরকম পদ্ম গাছ বসিয়ে তার থেকে ফুল পেতে পারো। তো আজকের ওয়েদারটা হচ্ছে খুবই সুন্দর, মানে এখন বর্ষার প্রায় শেষের মুখেই চলে এসেছি আমরা। আর কিছুদিনের মধ্যেই এরপর ঠান্ডা ঠান্ডা আসতে চলেছে, যদিও শরৎকাল পড়বে এরপর, তারপর শীত আসবে। তো সকাল থেকে বৃষ্টি মোটামুটি হচ্ছে। আর এইখানে দেখো মানে কতগুলো পাতা, প্রচুর পাতা হয়েছে, এক্সট্রা অনেক পাতা হয়েছে। তো কিভাবে সেটার পরিচর্যা করি, তো চলো তোমাদের সামনে এই পুরো ভিডিওটা শেয়ার করি। আশা করব সবাই পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো আশা করব তোমাদের অনেক উপকারে লাগবে। যারা তোমরা চাইছো যে ছাদ বাগানে কিভাবে আমরা পদ্ম গাছ প্রতিস্থাপন করব, তো তোমরা চাইলে আমার পুরনো একটা ভিডিও দেখে আসতে পারো যে কিভাবে প্রতিস্থাপন করেছিলাম। আর আজকে তোমাদের সামনে কতগুলো ট্রিক্স বলবো, কতগুলো টিপস শেয়ার করব, সেই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে তোমরা খুব সুন্দর নিজেদের ছাদ বাগানে এরকম পদ্ম গাছ গামলায় প্রতিস্থাপন করে ফুল পেয়ে যাবে। তো প্রথম কথা হচ্ছে কী কী খাবার দেব। একটা গাছের থেকে ফুল পেতে গেলে কিছু তো ন্যূনতম খাবার দিতেই হয়। মোটামুটি এই দেখো একটা যে আমার ছোট্ট গামলা, ছোট্ট বলতে এটা প্রায় মাঝারি সাইজেরই, বেশ বড়ই গামলাটা বলতে পারো। তো এই গামলাতে দেখো এরকম একটা আমি পদ্ম গাছ প্রতিস্থাপন করেছিলাম, নার্সারির থেকে কিনে নিয়ে এসেছিলাম একদম ইয়ে সমেতই আর কি। তাতে দুটি পাতা ছিল। তো সেটা আনার মোটামুটি প্রায় 2 মাস পর, মানে 1 মাস পর আর কি খাবার দিতে হবে। তো আমি এটা দিয়েছিলাম, কিন্তু সেই ভিডিও হয়তো তোমাদের সামনে কোনো কিছু কারণের জন্য শেয়ার করা হয়নি। তো কী খাবার দেবে সেটা আগে বলি। যেটা লাল পটাশ আছে, সেই লাল পটাশ একটা ছোট্ট পুটুলির মতো, মানে কাগজের মধ্যে লাল পটাশ আর তার সাথে কিছুটা এনপিকে, এইটা দিয়ে একটা পুটুলির মতন করে মোটামুটি দুটো পুটুলির মতো মানে প্রত্যেকটা টবের জন্য একটি একটি করে পুটুলি করে সেই পুটুলিটা মানে মণ্ডটা আর কি, কাগজে যে তৈরি করলাম সেই পুটুলিটা একদম মাটির ভিতরে করে হালকা হাতে করে ঢুকিয়ে তারপর চেপে দেবে। তো ওইখান থেকেই এই পদ্ম গাছ মোটামুটি তার খাবারের যে পুষ্টিগুণ সেটা কিন্তু খুব ভালো মতো পেয়ে যাবে। তো এইটা হচ্ছে মোটামুটি প্রায় 15-20 দিন বাদ বাদ কিন্তু আমাকে এই খাবারটি দিতে হবে, তাহলে কিন্তু পদ্ম গাছ খুব তাড়াতাড়ি কুড়ি আসবে, সেই কুড়ির থেকে ফুল ফুটবে আর একদম ছাদ বাগান আলোকিত করে রাখবে। তো এই গেল খাবার। এরপর আসি আর একটা টিপস, সেটা হচ্ছে পদ্ম গাছ খুব ভালো সূর্যালোক পছন্দ করে। তো এই পদ্ম গাছকে যেখানে বাগানের পর্যাপ্ত পরিমাণে সূর্যের আলো সারাদিন ধরে আসে সেই জায়গাতেই কিন্তু আমরা এটিকে রাখবো। একদমই কিন্তু অন্ধকার জায়গায় শেডের তলায় কিন্তু পদ্ম গাছ হবেই না, মানে একদম পুরোপুরি হবে না। একে পুরোপুরি সানলাইট মানে একদম প্রখর যে সূর্যের তীব্র আলো, সেই আলো কিন্তু এই পদ্ম গাছ খুব ভালো পছন্দ করে। একে কিন্তু সেই জায়গাতেই রাখতে হবে, তাহলেই কিন্তু আমরা এই থেকে খুব ভালো ফুল পাবো। আর এই পদ্ম গাছ সূর্যালোকের উপস্থিতিতে খুব ভালো সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে এদের খাবার তৈরি করবে। তো তাই পদ্ম গাছে ফুল পেতে গেলে আমাকে সর্বাধিক যেখানে সূর্যের আলো আসে ছাদ বাগানের সেইখানেই কিন্তু আমরা এই গামলাটিকে রাখবো। এটা আমাদেরকে একদম প্রথম দিকেই মেনে চলতে হবে যে যেখানে প্রচণ্ড পরিমাণে সূর্যের আলো আসে সেইখানেই আমরা এটিকে রাখবো। তো আমিও সেই জায়গাতেই রেখেছি, এইখানটাতেই আমার সারাদিনের মোটামুটি অনেকক্ষণ ধরে সূর্যের আলোটি আসে। দ্বিতীয় নম্বর হলো এটা। আর তৃতীয় নম্বর হচ্ছে এই পদ্ম গাছের যে গামলাটিতে যে পচা পচা পাতাগুলো, মানে যেগুলো ব্রাউন কালার হয়ে যাবে, সেই পাতাগুলিকে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। নইলে এই একটি যে পাতা আমার ব্রাউন হয়ে গেল, সেই ব্রাউন পাতাটি যদি আমি না কেটে বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু সেই পাতার থেকেই সংস্পর্শে এসে আরও বাকি যে সবুজ পাতাগুলি সেগুলো কিন্তু আস্তে আস্তে বাদামি বর্ণের হতে থাকবে। আর এই গাছটাতে মানে পদ্মের পাতাতে কিন্তু ফাঙ্গাস লাগার আক্রমণটা বেশ ভালো রকম থাকবে। তো সেই কারণেই দেখো প্রত্যেকটি পাতা, যে সব পাতাগুলি আমার ব্রাউন হয়ে গেছিলো, আমি প্রত্যেকটি পাতায় কিন্তু হাত দিয়ে কেটে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আর যে লম্বা স্টিকটি থাকবে সেই স্টিকটিও কিন্তু শুকিয়ে গেলে কয়েকদিন পর কিন্তু সেটিকেও আমি হাত দিয়ে ছিঁড়ে বাদ দিয়ে দেবো। তো সত্যি এই পদ্ম গাছ ছাদে করা এটা আমার বেশ একটা চ্যালেঞ্জিংয়ের মতন ব্যাপার ছিল। অনেকে কমেন্ট করেছিল যে এই পদ্ম গাছ থেকে কিন্তু আমি ফুল পাবো না, কিন্তু আমি সেটা করিয়ে দেখেছি, মানে করে দেখিয়েছি যে আমার এই পদ্ম গাছে ফুল এসেছে। মোটামুটি আমি এই পদ্ম গাছটা প্রায় 1.5 থেকে 2 মাসের মাথায় কিন্তু আমি ফুল পেয়েছি, 5 থেকে 6টা ফুল পেয়েছি। তো সেটাই হচ্ছে আমার কাছে একটা বড় চ্যালেঞ্জিংয়ের ব্যাপার ছিল যে আমি এই পদ্ম গাছটাকে বাঁচাতে পেরেছি, অনেক পাতা হয়েছে আর অনেক ফুলও ফুটেছে। তো দেখো আমি এই কাজটি সম্পন্ন করার পর আর যেটি তোমাদেরকে টিপসটি বলছি সেটা হচ্ছে এই পদ্ম গাছের জল মানে গামলার যে জলটা, সেটা কিন্তু আমাদেরকে মাঝে মাঝে চেঞ্জ করতে হবে। মোটামুটি 10 থেকে 12 দিন পর, সপ্তাহে একদিন করলে খুব ভালো হয়, কিন্তু যদি সেটা সম্ভব না হয় মোটামুটি 10-12 দিন কি 15 দিন অন্তর অন্তর হলেও কিন্তু আমাকে একবার করে চেঞ্জ করতে হবে। তো সেটা কিভাবে সম্ভব, সেটা হচ্ছে এক হয় মগের সাহায্যে আমরা জলটাকে বার করে আবার জল ঢালতে পারি, মাটিটা যেন গুলে না যায় সেটিকে একটু খেয়াল রাখতে হবে। আর একটা হচ্ছে পাইপের মাধ্যমে ওভারফ্লো করে দিতে পারি, সেটাও কিন্তু বেশ ইজিলি হয়ে যায়। ওটাই খুব সহজ প্রসেস যে একটা পাইপের সাহায্যে আমরা জলটাকে ওভারফ্লো করে দেব, তাহলেই কিন্তু এই জলটি আগের পুরনো জলটি বাইরে বেরিয়ে এসে আবার নতুন জল এই গামলার মধ্যে চলে আসবে। তো সেটা আমাদেরকে মাঝে মাঝে করতে হবে। এই পদ্ম গাছ বাড়িতে রাখা কিন্তু খুব শুভ, কারণ আমরা সবাই জানি যে পদ্মের মধ্যেই কিন্তু মা লক্ষ্মীর বাস। তাই পদ্ম গাছ বাড়িতে রাখা মানেই, সেখান থেকে ফুল আসা মানেই কিন্তু বাড়িতে লক্ষ্মীর বসবাস। তাই পদ্ম গাছকে কিন্তু খুব শুভ মানা হয়। বাড়িতে যদি পদ্ম গাছ আমরা রাখতে পারি সেটা বাড়ির পক্ষে কিন্তু খুবই শুভ। এরপর বলি আরেকটা কথা, সেটা হচ্ছে যদি জলে শ্যাওলা জন্মায় তখন আমরা কি করব। পদ্ম গাছের জলে কিন্তু প্রায়শই শ্যাওলা জন্মায়, তো সেগুলোকে কিচ্ছু করার দরকার নেই, হাতে করে জাস্ট শ্যাওলাগুলোকে কিন্তু বার করে দিতে হবে। আর এখানে ছোট ছোট যদি মশার ডিম পাড়ে তো সেক্ষেত্রেও কিন্তু আমাদেরকে ওইভাবে জলটা চেঞ্জ করতে হবে, কারণ না হলে জল জমা থাকলেই তো মশা জন্মাবে। তো সেক্ষেত্রে ওই যেটা বললাম শ্যাওলাগুলো কিন্তু হাত দিয়ে ছেঁকে বার করে নিতে হবে। তো দেখো এইখানে যে ফুলটি ফুটেছে সেটির কিন্তু পাতাগুলি ঝরে পড়ে যাচ্ছে, কারণ এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে পাতাগুলি একদম ঝরে পড়ে যাচ্ছে। তো চলো ভাবলাম তোমাদেরকে একবার পুরো ছাদটার কী কী ফুল ফুটেছে একবার দেখাই এক ঝলক। তো সেটাই তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ওই পদ্ম পাতাগুলো না একদম থাকলো না, মানে কয়েকদিন এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে না প্রায় 3-4 দিন ধরে, তো সেই জন্য পাতাগুলি একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে, মানে পাপড়িগুলো। এখানে দেখো জবা ফুল ফুটেছে, কিন্তু ওই যে বৃষ্টির কারণে একদম নুইয়ে পড়েছে। আর এইখানে আছে ম্যান্ডিভিলা, এই একটি ফুলই ফুটেছে এখানে ম্যান্ডিভিলা, কিন্তু এটিও একদম ক্রমাগত একটানা বৃষ্টি, নিম্নচাপের বৃষ্টি, তো সেই জন্য ওটিও একদম ঝিমিয়ে পড়েছে। এখানে গোলাপ ফুলের কুড়ি এসেছে। এই গোলাপ ফুলটি হচ্ছে একটু পিঙ্ক পিঙ্ক কালারটা আর কি, হালকা যে পিঙ্কটা হয় সেই পিঙ্কটা। তো চলো এরপর ওই দিকে যাই, ওই দিকেও প্রচুর গাছ রয়েছে, দেখাই তোমাদেরকে যে কী কী ফুল ফুটেছে। তো এই ছিল এই দিকেরটা। আমি এখানে ভালো করে না সাজিয়ে দিয়েছি এই কার্নিশটাতে, কারণ ওই নিচটা একটু অর্গানাইজ করব, মানে অনেক দিন ধরে যাবৎ কেমন হয়ে আছে না নোংরা, ছাদটা একটু পরিষ্কার করব। আর এখানে দেখো যে বোগেনভিলিয়ার কাটিংটি করেছিলাম, সেখান থেকে দেখো ছোট্ট ছোট্ট পাতা গজিয়েছে, যেটা তোমাদের কিছুদিন আগে কাটিং করে দেখিয়েছিলাম যে বর্ষাকালে কিভাবে বোগেনভিলিয়ার প্রুনিং করতে হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। দেখো প্রুনিং করার মাথায় মোটামুটি প্রায় 7-8 দিনের মাথাতেই কিন্তু নতুন নতুন একদম পাতা বেরিয়ে গেছে। জবা ফুলের কুড়ি এসেছিলো অনেকগুলোই, কিন্তু এই বৃষ্টির কারণে এই ফুলগুলি একদম মানে নিজের আকারটা নিতে পারছে না, না হলে কিন্তু প্রচুর বড় হয় এই জবা ফুলগুলো।
আর এখানে দেখো যে গাছটা একদম শুকিয়ে পড়েছিল, এই ক্রমাগত বৃষ্টির কারণে, বর্ষার কারণে কিন্তু বেশ সুন্দর ছোট্ট ছোট্ট পাতা গজিয়েছে। আর চলো এরপর ওই দিকে নিয়ে যাচ্ছি তোমাদেরকে। ওই কিছু যা টব ওই দিকের সাইডটাতে রেখেছি আর কিছু টব এই দিকের সাইডটাতে রেখেছি। তো এই টবগুলো এইখানে রাখার পর না বাড়ির সৌন্দর্যটা একটা আলাদা হয়ে গেছে, নিচের থেকে এত সুন্দর দেখতে লাগে ছাদটা। আর এইখানে দেখো এই বোগেনভিলিয়ার যে কাটিংটি করেছিলাম সেইখান থেকে দেখো দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট পাতা গজিয়েছে। আর এইখানে রয়েছে আমাদের নয়নতারা। তো এই নয়নতারাটা এত সুন্দর কালারটা দেখা দিয়েছে, মানে বৃষ্টির কারণে যে জল হচ্ছে ক্রমাগত, যদিও এটাকে এরপর শেডে নিয়ে যাওয়ার পালা, কারণ এইখানে না <clears throat> এত বৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে এটার খুব ক্ষতি। আর এইখানে দেখো হচ্ছে অ্যাডেনিয়াম, অ্যাডেনিয়াম গাছটিতেও কিন্তু কুড়ি এসেছে, প্রায় 3টে কুড়ি এসেছে। আর পাতাগুলি যেগুলো হলুদ হয়ে যাবে সেগুলি মাঝে মাঝে হাতে করে কেটে বাদ দিয়ে দিই। আর নাগ চম্পা দেখো কত সুন্দর ফুল দিচ্ছে, এত সুন্দর ফুল ফুটেছে, পুরো ছাদটাতে এলেই মনে হচ্ছে এত সুন্দর লাগছে, এখানেই বসে থাকি। তো চলো আজকের ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, আর যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো।